আসসালামু আলাইকুম, আমি Rakibul Islam, registered diploma medical assistant. So আপনাদের কাছে নিয়ে আসছি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের norvis fifty mg, যার জেনেটিক নেম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। তীব্র পেট ব্যথা এবং মেয়েদের মাসিকজনিত বা মেনস্ট্রুয়েশনের সময় যে পেট ব্যথা হয় সেই পেট ব্যথায় এটি খেতে পারেন। এছাড়াও যে কোনো পেট ব্যথায় বা রেজিস্টার্ড রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পেট ব্যথায় এই নরভিস ফিফটি এমজি খেতে পারেন। তো এটির বর্তমান মূল্য আট টাকা। এটি ভরা পেটে একটি ট্যাবলেট খেতে পারেন প্রতি দিন তিন বেলা, সকাল, দুপুর এবং রাত্রে, দিন তিন বেলা করে। তো এটি ভরা পেটে খাবেন এবং যে কোনো তীব্র পেট ব্যথায় বা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি খেতে পারেন। এটি মূলত পেট ব্যথার জন্য খাওয়া হয়। নরভিস বা tiemonium methyl sulphate fifty mg যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, প্রস্টেট, থাইরয়েড, বৃক্ক অথবা যকৃতের অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এটি নরভিস বা টাইমোনিয়াম মিথাইল সালফেট এর স্বভাবত খুব অল্প পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। এছাড়া মানুষের সব মানুষের একই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। যদি আপনার শরীরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন বা যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উত্তম। সো এটি মূলত ব্যবহার করা হয় দিন তিন বেলা ভরা পেটে। আর এটার বর্তমান মূল্য হচ্ছে আট টাকা সামথিং, এমন কম বেশি হতে পারে। সো আজ এইটুকুই। প্রতিনিয়ত মেডিকেল রিলেটেড যে কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন আর বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত যে কোনো ভিডিও মিস না হয়।